নমস্কার বন্ধু, আপনি দেখছেন KHOLA JANALA, আমি হরিপদ আপনাকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। বন্ধুরা, বৃষ্টিতে অর্থাৎ বর্ষাকালে আবহাওয়া স্যাঁতসেঁতে থাকে। এই আবহাওয়ায় জ্বর, সর্দি, কাশি হওয়াটা স্বাভাবিক। কিন্তু এমন কিছু কিছু খাবার প্রাকৃতিক এবং অবশ্যই আমাদের আশেপাশে পাওয়া যায়, এমন কিছু খাবার আপনি খেলে আপনার জীবনে কোনোদিন রোদ, বৃষ্টি, যে কোনো মরশুমে আপনার জ্বর, সর্দি, কাশি তো হবেই না, আপনার শরীর থাকবে সুস্থ সবল। চলুন দেখে নিই সেই খাবারগুলো কি কি। বর্ষাকাল মানেই ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি। জমা জল, ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাকের অবাধ বিচরণ ক্ষেত্র হয়ে ওঠে আমাদের চারপাশ, ফলে সংক্রমণ ছড়ায় দ্রুত। এ সময় তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর দিকে মনোযোগ দেওয়া উচিত। কোষ এবং প্রোটিনের বাহিনী নিয়ে ইমিউন সিস্টেম তৈরি হয়। এটাই বহিরাগত আক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। তাই শরীরের ইমিউনো সিস্টেম নির্বিঘ্নে কাজ করছে কিনা তা নিশ্চিত করার জন্য সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা উচিত। ভালো খবর হলো, দৈনন্দিন খাবারের কিছু পরিবর্তন আনলেই ইমিউন সিস্টেমকে শক্তিশালী করা যায়। এজন্য সবচেয়ে বেশি যার প্রয়োজন সেটা হলো প্রোটিন। প্রোটিন গুরুত্বপূর্ণ কেন? প্রোটিন তিনটি মূল মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে একটি ইমিউন সিস্টেমের জন্য অপরিহার্য। এটি ক্ষত নিরাময়, পেশির ভর তৈরি এবং হাড়ের ঘনত্ব শক্তিশালী করার জন্য গুরুত্বপূর্ণ। প্রচুর প্রোটিন জাতীয় খাবার রয়েছে, তবে উদ্ভিদ ভিত্তিক প্রোটিনের উৎসগুলিকেই অগ্রাধিকার দেওয়া উচিত, কারণ এগুলো জিঙ্ক, ফাইটোনিউট্রিয়েন্টস এবং আরও অনেক কিছুর মতো সহায়ক পুষ্টি সরবরাহ করে। তাহলে এই বর্ষায় খাদ্য তালিকায় কোন উদ্ভিদ ভিত্তিক প্রোটিন যোগ করা উচিত? চলুন দেখে নিই। সয়া এবং সয়া পণ্য। সয়াবিন হলো একমাত্র পরিচিত উদ্ভিদ ভিত্তিক খাদ্য যাতে 9টি প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড থাকে, অর্থাৎ সম্পূর্ণ প্রোটিনের আধার। এছাড়া soybean folate, calcium, fibre, iron, magnesium, phosphorus এবং পটাশিয়ামের একটি চমৎকার উৎস। এগুলিতে আইসোফ্লাভন রয়েছে যা বাড়ন্ত বাচ্চাদের এবং মেনোপজের মহিলাদের জন্য খুব উপকারী। তিল বীজ। তেল সমৃদ্ধ তিলের বীজ প্রোটিনে ভরপুর। মাত্র 1 টেবিল চামচ তিলের বীজ থেকে 3 গ্রাম প্রোটিন পাওয়া যায়।
নিয়মিত তিলের বীজ খেলে কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারাইড কমে, যা হৃদরোগের ঝুঁকি হিসাবে কাজ করে। তাছাড়া এগুলিতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, ফলে হজম ভালো হয়। তিলের বীজ ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সেলেনিয়াম এবং আয়রনেরও ভালো উৎস, ফলে নিরামিষাশীদের জন্য এটা চমৎকার খাবার। অঙ্কুরিত সিম রান্নায় ব্যাপক ব্যবহার হয়, প্রোটিনের সমৃদ্ধ উৎস। এটি শিমের fibre, vitamin C, vitamin B এবং শরীর দ্বারা ক্যালসিয়াম শোষণকে উন্নত করে। শুধু তাই নয়, এটা হজম ক্ষমতাও বাড়ায়। মুগ ডাল, বিশেষজ্ঞরা মুগ ডালকে সুপার ফুড আখ্যা দিয়েছেন। এতে অন্যান্য প্রয়োজনীয় পুষ্টির সঙ্গে উচ্চ মানের প্রোটিন রয়েছে। এক কাপ রান্না করা মুগ ডালে ভিটামিন বি এবং ম্যাগনেসিয়াম ছাড়াও প্রায় 10 থেকে 12 গ্রাম প্রোটিন থাকে। শুধু তাই নয়, এটা হালকা এবং সহজ পাচ্য, তাই প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করা সহজ। লাল শাক একমাত্র শাক যা এই তালিকায় স্থান করে নিয়েছে। এক কাপ রান্না করা লাল শাকে 8 থেকে 10 গ্রাম প্রোটিন থাকে। এতে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সেলেনিয়াম এবং ভিটামিন কে উৎপাদন রয়েছে। সঙ্গে রয়েছে অ্যান্থোসায়ানিন এবং ডায়েটারি ফাইবার। গ্যালিক এবং ভ্যানিলিক অ্যাসিড সহ অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ হওয়ায় হৃদরোগ, প্রদাহ এবং কোলেস্ট্রলের ঝুঁকি কমাতে সাহায্য করে। বন্ধুরা, তাহলে আপনারা জানলেন যে সমস্ত প্রাকৃতিক সম্পদ সম্পর্কে। এরা শুধু জ্বর, সর্দি, কাশির জন্য ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তা নয়, অন্যান্যভাবে উপকার করে। তাহলে এই প্রাকৃতিক সম্পদগুলো খেতে আশা করি আপনারা আর কোনোদিন দ্বিধাবোধ করবেন না। চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।